মাশাআল্লাহ সুন্দর। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, বরাবরের মতো চলে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর থানা মাতাজি গরুর হাট। আর এই হাটটি বসে থাকে প্রতি বুধবার দুপুর বারোটা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের শাহিওয়াল গাভীন গরু উঠে থাকে। দর্শক, আমি আজকে আপনাদের এগুলোর দরদাম জানার চেষ্টা করব। বৃষ্টি হচ্ছে, হাটে শেষ মুহূর্তে আছি, বৃষ্টির কারণে আসতে পারিনি। এখানে একটা দেখেন সুন্দর সাইবলের কিছুটা পার্সেন্টেজ আছে, ক্রস। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত? চার দাঁত। এটা দাম কত যাচ্ছে? পঁচাশি। কাস্টমার এই পর্যন্ত কত দিল? পঁচাত্তর পর্যন্ত দিছে। এটা গাব কয় মাসের বললেন? ছয় মাস। আপনার টার্গেট কত? আজকের বাজারটা কেমন?
বাজার আজকে একটু নরমই।
নরম না? দর্শক, উনি আশির দুই এক হাজার টাকা কমের টার্গেট নিয়েছে। অনেক বড় সড়ো গরুটা। এখানে একটা দেখেন সাইবল, অনেক বড় সড়ো গরু। আসসালামু আলাইকুম ভাই, এটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। এটার দাম কত চাচ্ছেন?
দাম একশো পাঁচ,
একশো পাঁচ। কাস্টমার এই পর্যন্ত কত দিল?
পঁচাশি, আশি, পঁচাশি।
পঁচাশি, আশি পঁচাশি। আপনার টার্গেট নব্বই। দর্শক, উনি নব্বই এর টার্গেট নিছে। তবে আজকের বাজারটা খারাপ। আজকের বাজারে নব্বই যাবে?
মনে হয় না।
আজকের বাজারটা শেষ শেষ দিকে। দর্শক, বাজার শেষ দিকে। আপনি কি সবসময় এগুলো গরুর ব্যবসা করেন? আপনার নাম? আনিসুর। আপনার ফোন নাম্বারটা বলেন তো।
নাম্বার দেখে কোয়া লাগবে ভাই,
দর্শক, উনি নাম্বারটা বলতে পারতেছে না।
নাম্বার লাগবে, লাগবে নাম্বার।
আচ্ছা, পরবর্তীতে দিনে আসলে নেবনি, সমস্যা নাই। আরো কিছু গরু দেখায় আপনাদের। এখানে একটা দেখেন, দাম দর চলতেছে।
আসসালামু আলাইকুম।
সালাম। বস ভালো নাই,
বাজার খারাপ, কাস্টমার নাই,
এই তো গরু কিনছে পঁচানব্বই, দাম করছে পঁচাশি, দশ হাজার নিয়েছে।
বাজার ডাউন। এটা কত চাচ্ছেন? কাস্টমার কত দিল এই পর্যন্ত? আশি বিরাশি। আপনার টার্গেট নব্বই। কত টার্গেট? টার্গেট কত নিছে? আশি পা।
আশি হাজার টাকা ছাড়।
দর্শক আশি পারের টার্গেট নিছে, বাজারটা খারাপ। এখানে একটা দেখেন সাইবল, প্রচন্ড কাদো দর্শক, এর মধ্যেও আমি আসলাম ভিডিও করতে। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত বাবা?
কেবল
কেবল জোয়ান হচ্ছে। এটার দাম কত চাচ্ছে?
বিরাশি
বিরাশি। কাস্টমার এই পর্যন্ত কত বললো?
বাবা, বিরাশি না বা বিরানব্বই,
বিরানব্বই। কাস্টমার কত বললো?
আশি বিরাশি
আশি বিরাশি। আপনার টার্গেট পঁচাশি।
পঁচাশি।
দর্শক ওনার পঁচাশি টার্গেট নেছে। বাজারটা খারাপ। সাইবল। এখানে একটা জার্সি দেখলাম আমি, গরুটার দাম দর জানানোর চেষ্টা করি। জার্সি গরু
আর খাদ্য আমি
এখানে একটা দেখ জার্সি। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত? ছয় দাঁত। এটার দাম কত চাচ্ছে?
দাম নব্বই,
গাব কয় মাসে? ছয় মাস। কাস্টমার এই পর্যন্ত কত বললো?
আশি ভাঙবা কয়,
আশি ভেঙে বলে। আপনার টার্গেট পঁচাশি। আজকের বাজারটা তো নরম, পঁচাশি যাবে?
দেওয়া লাগে চেষ্টা করো।
দর্শক উনি পঁচাশির টার্গেট নিয়েছে, তবে বাজারটা খারাপ, বৃষ্টি, একে তো বৃষ্টি, তার মধ্যে বাজার ডাউন যাচ্ছে বর্তমান সময়। দর্শক
বাহাত্তর হাজার দুশো টাকা
এখানে আরেকটা দেখতেছি, এটার একটু দাম দর জানানোর চেষ্টা করি। সাইবল।
দেখি বাবা একটু একটু সরো। অনেক বড় সড়ো গরু।
গরু পালে তারা জানে বেশ সুন্দর।
আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত?
বয়স জোয়ান।
জোয়ান হয়ে গেছে না? এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি বর্তমানে এক লাখ।
এক লাখ। কাস্টমার কত বললে এই পর্যন্ত?
কাস্টমারের দাম বলতেছে তো আশি পঁচাশি সপ্তাশি বলছে।
সপ্তাশি পর্যন্ত দিয়েছে। আপনার টার্গেট কত?
আমার টার্গেট তুই পঁচানব্বই হলে ছাড়বো,
পঁচানব্বই। আজকের বাজারটা তো নরম, পঁচানব্বই যাবে?
বাজার নরম হয় না হলে আর কি করবো, ভুলে যাবো।
দর্শক উনি পঁচানব্বই এর টার্গেট নিয়েছে, তবে বাজারটা আজকে নরম। অনেক বড় সড়ো গরু। এটা গাব কয় মাসের? সাত মাস না দর্শক, সাত মাসের গাব। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।